বাইরের রাজ্য থেকে এসে দখল করছে, জানেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই এই বছরেই হয়েছে ছ হাজার।
আরে সব জানি, ও ও, এরা তো তাই করছে। এখানে কোনো পরীক্ষা হলে বাইরের স্টেট থেকে এসে এখানে পরীক্ষা দেয়।
হ্যাঁ,
অন্য অন্য রাজ্যে অন্য রাজ্যে যে সংরক্ষণ আছে সেটা আমাদের রাজ্যে নেই। আর এই এই রাজ্যের যারা রাজনৈতিক দল অন্য রাজ্যে ভোটের যখন লড়াই করতে যায়, বলে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে তোমাদের ভূমিপুত্রদের চাকরি সব ব্যবসা ব্যবস্থা করে দেবো। সেই সকল রাজনৈতিক দলরা যখন পশ্চিমবঙ্গে ভোটে অবতীর্ণ হয় তখন ভূমিপুত্র সংরক্ষণের ব্যাপারে মুখে কুলুপাটে।
এক অদ্ভুত সুন্দর পরিবেশনা দেখলাম।
সেই সংগঠন বাংলা পক্ষই একমাত্র সংগঠন যারা ভূমিপুত্র সংরক্ষণের জন্য লড়াই করছে এবং দাবি তুলছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মন্ত্রী সুদীপ বোস, তাকে অনেক শুভেচ্ছা জানাই।
লড়াই করছে যে আমরা
আজকে
প্রতিবারের মতোই
পশ্চিমবঙ্গের
আজকে ডাব্লিউবিসিএস এ তিনশো নম্বরের যে পরীক্ষা, সেটা
রেনেসাঁ ডান্স একাডেমি নতুনের পিয়াসী।
বাধ্যতামূলক করেছে।
এতদিন হয়নি বাংলা ভাষায়।
প্রতিবার আমরা চেষ্টা করি নতুন কিছু বিষয়কে উপজীব্য করে আপনাদের সামনে তুলে ধরতে।
এই চব্বিশ থেকে এই এ থেকে আর কি বাংলা ভাষায় পরীক্ষা হবে। এই যে এসএসসি জিডি, যে আধা সামরিক বাহিনী কনস্টেবল যে পরীক্ষা, এই পরীক্ষাগুলো কোনোদিন বাংলা ভাষায় হয়নি, এইবার থেকে বাংলা ভাষায় হবে।
এবছরও তার অন্যথা হয়নি। তবে এই বছরের বিষয় চোখ রাখতে গেলে আমাদের হয়তো চোখটা বন্ধ করে একটু ফিরে যেতে হবে
এটা বাংলা
সমস্ত রাজ্যে,
ঊনবিংশ শতকের তার প্রান্তে,
বাংলা পক্ষের লড়াইয়ের
অন্য রাজ্যে তাদের ভাষা আছে, গুজরাট এত আমাদের এখানে গুজরাটে আগে
এক ইতিহাসের প্রান্তে। সেই স্তরীভূত সমাজের
বাংলায় বাংলার কোনো দাম নেই,
না।
চড়াই উতরাইয়ের জবনিকার
বাংলার কোনো দাম নেই।
কেন বাম থাকবে না? আমরা
আড়ালে
আর আর
বাংলার ভূমিপুত্র,
হয়ে চলেছিল
আমরা পদে পদে লোকের কাছে
আর
আমাদের ছেলেরা ইঞ্জিনিয়ারিং পাস
বাল্য বিবাহ
অবহেলিত হচ্ছি।
করবে, এ পাস করবে, তারা বাংলায়
ও বহু বিবাহের মতো
আর বাংলা থেকে বা
পরীক্ষা দিতে পারবে না?
একাধিক প্রথা।
একটা রটিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবাংলায় চাকরি নেই, ব্যবসা নেই, শিল্প নেই।
আজ নারী ক্ষমতায়ন নিয়ে এত আলোচনার মাঝেও ভুলে গেলে চলবে না তৎকালীন সমাজে
ভুল কথা। পশ্চিমবাংলার ছেলেরা যারা বাইরে চলে যাচ্ছে, একজন যদি পশ্চিমবাংলার ছেলে
হ্যাঁ
অভিশাপের মতো আটকে
বাইরে যায়,
হ্যাঁ,
থাকা সেই সহমরণ বা
ছজন বহির্রাজ্য থেকে আসছে এবং এসে
এক
সতীদাহ প্রথা।
তারা ভিক্টোরিয়া দেখছে না, কালীঘাটও দেখতে
একদম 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 আমরা
অনেক বাংলায় চাকরি আছে,
যাচ্ছে না,
হ্যাঁ
নারীর
তারা
বাঙালির চাকরি নেই।
অশ্রু শুকনোর বদলে স্বামীর চিতায় ভস্মীভূত হয়ে যেত।
কিন্তু চাকরির জন্য আসছে, ব্যবসার জন্য আসছে। আর রটিয়ে দেওয়া হচ্ছে কি বাংলায় চাকরি নেই, বাঙালি।
চাকরি নেই, হ্যাঁ রুটি
রাজা রামমোহন রায়ের প্রবল প্রচেষ্টা এবং লর্ড উইলিয়াম বেন্টিংকের সহযোগিতায় আইনের মাধ্যমে বন্ধ করা হলেও
কিন্তু বাংলা পক্ষ কি বলছে? বাংলায় চাকরি আছে, বাংলায় ব্যবসা আছে, যেটা নেই বাঙালির কিছু নেই। এই বাংলা পক্ষ এই জন্য লড়াই করছে,
হ্যাঁ আমি আমি একমত।
সত্যি কি ঠাঁই চাপা পড়েছিল আদৌ?
বাংলার ভূমিপুত্র ভূমি সন্তানদের স্বার্থে বাংলা পক্ষ লড়াই করছে।
তারপর থেকে কত জল বয়ে গেছে গঙ্গা দিয়ে।
যারা যারা
ডানকুনি লজিস্টিক হাব হয়েছে, এখানে কত পার্সেন্ট বাঙালি চাকরি করে জানেন?
সময়ের ঘষা লেগে জীর্ণ পাথর রেখে গেছে হাজার হাজার প্রশ্ন।
সমস্ত জায়গায়
একটা ব্যাংকে আপনি যান, বাঙালি কটা আছে? বাঙালি নেই, সব
সেই দিনের সেই
একদম।
সব বাইরে।
অন্তিম বধূবেশ, নুপুরের ধ্বনি,
বাংলা পক্ষ অনেকে রটিয়ে দিচ্ছে না, এই বাংলা পক্ষ ধর্মবিদ্বেষী, জাতি বিদ্বেষী। বাংলা পক্ষ কোনো ধর্মবিদ্বেষীও নয়, জাতি বিদ্বেষী নয়, ভাষা বিদ্বেষী।
রক্তিমতা এবং ঢাকের বাদ্যির আড়ালে যে হাহাকার আমরা শুনতে পাইনি, তারই এক খণ্ড চিত্র স্বরূপ আমাদের পরবর্তী পরিবেশনা সহমরণ।
বাংলা পক্ষ কি বলছে? তোমার সংস্কৃতি তুমি ধারণ হও, আমরা আমাদের সংস্কৃতি।